বেলাল তোতলা দেখে বেলাল সবাই নিষেধ করলো, বেলাল আজান দিতে পারবে না। কিন্তু আল্লাহ রসুলের মনে চায় না বেলালকে বাদ দিয়ে নতুন মুয়াজ্জিন আজান দেও। কিন্তু বেলালের মধ্যে যে একটা কি মধুর সম্পর্ক আল্লাহর সাথে আছে আর আল্লাহর হাবিবের সাথে আছে, দুনিয়ার কোনো মানুষ জানে না। সবার পরামর্শে সিদ্ধান্ত হলো, আল্লাহ রসুল বলল, বেলাল আগামীকাল ফজর থেকে তুমি আর আজান দিতে পারবে না, নতুন মুয়াজ্জিন আজান দেবে। নতুন মুয়াজ্জিন সকালবেলা সে আজান দিল, কিন্তু বেলালের ঘুম নাই। সারা রাত সেজদায় পড়ে বেলাল কান্দে, আরশের মালিক কালো তো আমি ছিলাম না, তুমি আমারে কালো বানাইছো। আল্লাহ তো আমি ছিলাম না, তুমি আমারে বানাইছো। আমি তো তোমার নাম নিয়েই তোতলা হইছি। আমি যদি আহাদ আহাদ না বলতাম উমাইয়া শুনতো না, আর লোহা পোড়াই আমার জিব্বায়ও সেপ দিত না। তে তোতলা হওয়ার জন্য তো দায় আমি না, তুমি আমারে তোতলা বানাইছো, সবকিছু করলা তুমি, আর বরকত থেকে মাহরুম হইলাম আমি। আল্লাহ পাকের মায়া লেগে গেছে। নতুন মুয়াজ্জিন আজান দিয়েছে, আল্লাহ রাসূল নামাজ পড়িয়া অপেক্ষা করতেছে, ব্যাপার কি পূর্ব আকাশ ফর্সা হয় না। জিবরিল আমিন আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি অপেক্ষা করতেছেন, তাড়াতাড়ি আজান দেন। কেন ভাই জিবরিল, আজান তো হইছে। বলে না না, প্রতিদিন যেই ব্যক্তি আজান দেয় তার আজান আর সে আজিম থেকে শোনা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে প্রথম বলছিলাম আলহামদুলিল্লাহ, আওয়াজটা জমিনে বলার সঙ্গে সঙ্গে আর সে আজিম পর্যন্ত চলিয়া যায়। এ বিশ্বাস সবার নাই, সবার আওয়াজও যায় নাই। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, তাড়াতাড়ি প্রতিদিন বেলাল আজান দেয়, বেলালকে দিয়ে আজান দেওয়ার, না হলে কিয়ামত হবে, ফজর হবে। বাজান রে, বেলালের চেহারা ছিল না, বংশের মর্যাদা ছিল না, আরে বেলালের শিক্ষাগত যোগ্যতা ছিল না, বেলাল ছিল গোলাম। বেলালের মধ্যে ছিল আল্লাহ পাকের ভয় আর নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? এই ভয়তে মহাব্বতে উমাইয়া তারে কত বড় অফার দিয়েছিল, ও বেলাল, তোমার টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি কি লাগবে বলো, খালি মুহাম্মাদের ধর্ম ছাড়ো, তুমি মুহাম্মাদের ধর্ম ছাড়িয়ে দাও, তোমার যা কিছু দরকার সব ব্যবস্থা করব।
বেলাল কয়, এটা তো দুনিয়ারটা দুনিয়ায় পড়িয়া থাকবে, আমার দুনিয়ার দরকার নাই, আমার পরকালের দরকার। আল্লাহ পাকের এই কথাটা এত পছন্দ হয়েছে, কিয়ামতের কঠিন বিপদের সময় কোটি কোটি মানুষের মধ্যে বেলালের কল্লা এক বিগত উপরে থাকবে, উঁচু থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, এলাকার মুসলমানেরা, হাদিস শরীফ আছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে যারা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তাদেরকে বালাখানা দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জীবনে হইলে একবারও মহব্বত করি একটু আজান দিয়েন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনি জীবনে একবার হলো মুয়াজ্জিন নিজের বানাইয়েন, তাহলে বেলালের সাথে হাসর নাসর হবে। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করিয়ে নেন। এলাকার মুসলমানেরা, আল্লাহর হাবিব এক সাহাবারে ডাকদা বলল, সাহাবা আমি একটা মাদ্রাসা করতে চাই, কি বলো তোমরা? তোমরা যদি একটু জায়গা দিতে, একটু ঘর দিতে, আমি মাদ্রাসা করতাম। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ঘরটা দিয়ে দিই আমার কি হবে? কয় কি তুমি পরকালে হয়তো এই ওসিলায় নাজাত পেয়ে যাবা। কয় তাহলে আমার ঘর নিয়ে যান। কয় তুমি থাকবা কোথায়, বাল বাচ্চা কোথায় থাকবে? বলে আমি গাছতলায় যদি জীবন কাটাই, আমি যদি রাস্তায়ও জীবন কাটাই, আমার জীবন চলিয়া যাবে, কিন্তু আমার পরকালে নাজাতের ওসিলা হইয়া যাবে, আমি এইটাই চাই। আল্লাহ রসুল বললেন, না না, পুরো ঘর দিতে হবে না, ঘরের অর্ধেক তুমি দিয়ে দাও আর অর্ধেক তুমি বাল বাচ্চা নিয়ে থাকো। আল্লাহ রসুল ভাগ করিয়ে দিল। উনি বলল, ঠিক আছে তাহলে আমি ঘরে থাক, আমি বারান্দায় থাকি, ঘর মাদ্রাসায় নিয়ে যাক। বলে না, ঘরের অর্ধেক বারান্দার অর্ধেক, এইভাবে মাঝখানের থেকে ভাগ করে দিল। ওখান থেকে শুরু হয়েছে জীবনের প্রথম মাদ্রাসা। দ্বিতীয় মাদ্রাসা হয়েছে আহলে সুফফা। দুই দিন তিন দিন চার দিন পর্যন্ত আহার হইতো না, কোনো পাক হইতো না, কোনো খানা দানার ব্যবস্থা হইতো না। একজন আর একজনের দিক করুন দৃষ্টিতে তাকাইতো, সবাই ছিল অনাহার। এই কঠিন পরিস্থিতি, কঠিন পরীক্ষায় তারা জীবনযাপন করিয়া দিন ইসলাম শিক্ষা করিয়া জাতির জন্য ফাউন্ডেশন হয়েছে। কথা বলে ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত তারা উম্মতে মুহাম্মাদের জন্য ফাউন্ডেশন। এই যত মসজিদ বলেন, যত মাদ্রাসা বলেন, এইভাবেই ঘাত প্রতিঘাত আস্তে আস্তে যায়, তারপর হয়। কথা বলেন না কে? ওই সবাই তো আর ওই জামিয়াতুস সুন্নাহ বাদশা মিয়ার মতন ধনী মানুষ না যে একা হাজার হাজার কোটি টাকা দিয়ে বিলাসবহুল বিল্ডিং করিয়া ফেলাবে। ওটাও কিছু মানুষের পক্ষে সম্ভব, কিন্তু এলাকার যারা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস, দশজনের মাথার গাম পায়ে ফেলানো অর্জিত পয়সায়, আরে আস্তে আস্তে করে একখান দুইখান ইট, একটা দুইটা টাকা, দশ বিশ টাকা, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করিয়া যারা তৈয়ার করে, তাদের এইটার প্রতি মায়া এবং মহব্বত বেশি হয়। কথা বলেন না কেন?
এই জন্য যে যেরকম ব্যক্তি আল্লাহ তারে সেইভাবে রাস্তা খুলিয়ে দিয়েছে। এলাকা ভিত্তিক এখন আগে যেরকম প্রত্যেকটা বাড়িতেই কম বেশি সোনের ঘর ছিল, আস্তে আস্তে সোনের ঘর আস্তে আস্তে ডেভেলপ হইয়া টিনের ঘর হইল, টিনের ঘর ডেভেলপ হইয়া ওয়াল সেট হইছে, এখন ডেভেলপ হইয়া এখন বিল্ডিং হইছে। আবার বিল্ডিং এর মধ্যে আগে প্লাস্টার ছিল, তারপর মোজাক করছে, এখন মোজাক বাদ দেয় এখন আবার টাইলস করা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরপরে বন্ধু টাইলস তো আছে, বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ হইছে, তারপরও আল্লাহ যে বিদ্যুতের পাশাপাশি আইপিএস হইছে, আইপিএস এর ভিতরে এখন আবার এসি এয়ার কন্ডিশন হয়ে যাইতেছে। কথা কন না কা? আস্তে আস্তে দিন যাইতেছে, দুনিয়াও ডেভেলপ হইতেছে, দিনও ডেভেলপ হইতেছে, মসজিদ মাদ্রাসা সব কিছুর দিকে আল্লাহর খাস রহমত। এখন দিন যাইতেছে আর পরিবর্তন হইতেছে। এই জন্য এলাকার মুসলমানেরা, পদ্মালারা, আমার মা বোনেরা, ও আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, ব্যবসায়ীরা, সূর্যনগর বাজারে অনেক ব্যবসায়ী আছে, আমি মুখের দিক তাকাইলে অনেকেরই চিনি আল্লাহ, কারণ কিছুদিন আমি এলাকায় বেশ কিছুদিন ধরে এলাকায় চলাফেরা করি, দেখি তো অনেকের মন মানসিকতা ভালো, আল্লাহ দানের হাত অনেকেরই অনেক বড়। এই জন্য বন্ধু আপনার এলাকায় একটা মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসা পুরুষ মাদ্রাসা যেরকম দরকার, মহিলা মাদ্রাসা তার চেয়ে বেশি দরকার। কথা বলে ঠিক কিনা? কারণ একটা মা যদি আবেদা সলেহা হয়, একটা মা যদি আলেমা হাফেজা হয়, তার ঘরে যত সন্তানাদি ছেলে মেয়ে হবে সবাই আল্লাহর ফজলে আলেমা হবে, হাফেজা হবে, আর না হইলে পাক্কা দিনদার আকীদা সহি হবে। কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তি দুনিয়া আল্লাহ রসুলের আদর্শ মাইনে নিতে পারলো, যেই ব্যক্তি দুনিয়ায় আল্লাহ পাকের গোলামি করিয়ে যাইতে পারলো, ওই লোকটা দুনিয়াও ধনী, আখেরাতেও ধনী। আর যেই লোকটা আল্লাহরে চেনলো না, নবী চেনলো না, ও যত টাকা পয়সা ধন দৌলত যত ক্ষমতার মালিক হোক না কেন, কিয়ামতের ময়দানে একেবারে ফকির, একেবারে ফকির হইয়া উঠবে, কিছুই তার থাকবে না। শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি জীবনের পর নামের একটা কিতাব লাগছে। আরে তুমি টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি সব কিছু পাইলা, তুমি তোমার মাওলার পরিচয় পাইলা না, কিয়ামতের ময়দানে তুমি একেবারে কিছুই পাইলা না, নিঃস্ব গরিব হইয়া উঠবা। আর যে ব্যক্তি দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা এমনকি দুনিয়ায় গাড়ি বাড়ি কিছুই নাই, কিছুই নাই, আল্লাহ পাকের সাথে তার সম্পর্ক হইয়া গেছে, আল্লাহ রসুলের আদর্শে সে জীবন গড়ছে, কিয়ামতের ময়দানে তার রাজা বাদশার মতন মর্যাদা দেওয়া হবে, তার মাথায় নূরের টুপি পরায় দেওয়া হবে, তার মতির মেম্বারে দাঁড় করানো হবে। এ দুনিয়ার মানুষ শোনেন, একজন হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে কত সম্মানিত হবে। একজন হাফেজে কোরআনকে আল্লাহ নূরের টুপি পরাই দিবে, মতির মেম্বারে দাঁড় করাবে।
হাফেজে কোরআন বলবে এটা আমার অবদান না, এটা আমার মা বাবার অবদান, এটা আমার অবদান না, এটা আমার উস্তাদদের অবদান। তাদেরকে এই সম্মানিত জায়গায় না না পর্যন্ত এই মতির মেম্বারে আমরা উঠব না। আল্লাহ পাক তাদের কথা মাইনা হাফিজে কোরআনের মা বাবা, হাফিজে কোরআনের উস্তাদদেরকে ওই মতির মেম্বারে উঠাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য একটা সন্তান আলেমা বানাইয়েন, একটা সন্তান আলেম বানাইয়ে, একটা মেয়ের হাফেজা বানাইয়েন বাজা। যদি তাও না পারেন, যারা যেখানে আলেম শিক্ষা দেয়, যেখানে আলেম তৈরি হয়, ওই মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রেখে, আহারে তাও তো ভাগ্য খুলিয়া যাবে। কুল আলেমান, তোমরা আলেম হইয়া যাও, আও মোতাআল্লেমান, তোমরা আলেমদের ছাত্র হয়ে যাও, আও মুস্তামিয়ান, আলেমদের কাছে যাই না যাই না আমল করো, আও মুহিব্বান, আলেমদেরকে মোহব্বত পর্যন্ত যদি করতে পারেন, যার সাথে যার মোহব্বত তার সাথেই তার কিয়ামত। আমরা আলেমদেরকে মহব্বত করিয়া তাদের সাথে যদি চলতে ফিরতে পারি, ওদিকে তো আল্লাহ কালামে পাকের মধ্যে জানাইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, আমি আল্লাহরে ভয় কর, ভয় করার মতন, আর সাদিকিন যারা তাদের সাথী হইয়া যাও। আল্লাহর বান্দা, আমরা নামাজের মধ্যে আল্লাহর কাছে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ আমাদের সহজ পথ দেখান, সরল পথ দেখান। আল্লাহ আপনারই গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই। ইয়াকা না'বুদু, আল্লাহ আপনারই গোলামি করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আপনার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদের সরল পথ দেখান, সোজা পথ দেখান, আমাদেরকে আল্লাহ কল্যাণের পথ দেখান। আল্লাহ পরে আয়াতে বলে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ কল্যাণের পথ, তাদের পথ নাজাতের পথ, তাদের পথ মুক্তির পথ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই পথে যারা চলছে তাদেরকে আল্লাহ ইনাম দিয়েছে, তাদেরকে আল্লাহ পুরস্কৃত করছে। এই পথে চার শ্রেণীর কথা আসছে, আন-নাবিয়্যিনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদাই ওয়া সলিহিন হাসুনা ওয়া উলাইকা রফিকা। আল্লাহ চার শ্রেণীর মানুষের কথা বলছে। প্রথম শ্রেণীর নবী, দ্বিতীয় শ্রেণীর সিদ্দিক, তৃতীয় শ্রেণী শুহাদা, চতুর্থ শ্রেণী সাদিকিন, আই সালিহিন। কিয়ামত পর্যন্ত এই সাদিকিন সালিহিনদের জামাত চলতে থাকবে। আমরা যদি তাদের সাথে আল্লাহ মিলেমিশে থাকতে পারি, ওঠা বসা করতে পারি, সাদিকিনদের সাথে চলাফেরা করতে পারি, আমলকে তাদের সাথে সুন্দরভাবে মিলাই নিতে পারি, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, তাহলে তাদের সাথেই আমাদের হাসর নাসর হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলছে, আল্লাহ আল্লাহর হাবিব বলছে, দুনিয়াতে তুমি যেই কওমকে অনুসরণ করবা, কিয়ামতের ময়দানে সেই কওমের সাথে তোমার ওঠা বসা কারণে তাদের সাথে হাসর নাসর হবে। আল্লাহ, এই জন্য আমরা আলেমদের সাথে ওঠা বসা করব, হক্কানি রব্বানীদের সাথে ওঠা বসা করব, মসজিদের সাথে ওঠা বসা করব, মাদ্রাসার সাথে ওঠা বসা করব, মাদ্রাসা মসজিদ যারা পরিচালনা করে তাদের সাথে ওঠা বসা করব। খালি কিয়ামতের ময়দানে মসজিদ ধ্বংস হবে না, মাদ্রাসা ধ্বংস হবে না, আমার আপনার জান্নাত।